ক্যামেরার সামনে তো আমরা সব জিনিসই খুব সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একদম ছিমছাম করে আনার চেষ্টা করি, তাই না? কিন্তু ক্যামেরার পেছনে যে কী ঘটে তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি ভিডিও করছিলাম অনেক দিন পর, কিন্তু রেসিপি তো মোটামুটি ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি, কিন্তু রেসিপি প্রেজেন্ট করার পেছনের গল্পগুলো আজকে আপনাদের ব্লগ আকারে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. তো এই যে যেটা বলেছি যে রেসিপি ভিডিও করব, তার তোড় জোর চলছে, গোছ গাছ কীভাবে কীভাবে করব। যদিও হ্যাঁ আগেই বলে রাখি, আমি কিন্তু ওভাবে কোনো রেসিপি দিই না, এখানে কোনো রেসিপি থাকবে না। রেসিপির ভিডিও আমি দিয়ে দিয়েছি অলরেডি, আরও আসবে ইনশাল্লাহ সামনে। তো সেখানে হচ্ছে যেভাবে আমি রেসিপিটা দিই সেরকম তার পেছনে কি কি থাকে সেটাই যেহেতু দেখাবো, তো কি কি করছি সেটা দেখলেন। একদম আলু এই যে সব ঠিকঠাক করে গোছ গাছ করলাম, নোংরা হলো সেগুলো গোছালাম। আর কতবার যে থালা বাসন ধুইতে হয়েছে আমি একবারে জমাই নেই, একটু হয়েছে একটু পরপর যখনই সময় পাচ্ছি ফাঁকে ফাঁকে আমি সেগুলো গুছিয়ে ফেলছিলাম, পরিষ্কার করে ফেলছিলাম। তারপরে বোতলে তেল লাগবে অনেকটা, তেলটা ঢেলে নিলাম। তারপরে মটরশুঁটি ছিল, ছাদে ছিল, ছাদে নিয়ে অনেকগুলো কিনে আনা হয়েছিল, সেগুলো আব্বু আম্মু ভাইয়া বৌমনি সবাই মিলেই খুলছে, মানে ছেলে ছেলে রাখছে। তো সেখান থেকে আমি আবার যতটুকু আমার লাগবে সেটাই আমি নিয়ে আসলাম। পরে যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, সেই আলুটা আবার আমি এই যে ছিলে ছিলে রাখছি। তো নতুন আলু যেহেতু অত ছুলতে হয় না, তারপরেও আবার একদম আমার ছোচা ভাল লাগে না, এই জন্য আমি একটু যতটুকুন পারি ছিলে রাখি। এই যে দেখেন একটু একটু যেই জমছে আমি সেই হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে রাখার চেষ্টা করছি, কারণ তা না হলে একটু অতিরিক্ত বেশি হয়ে যাবে এই আর কি। তো এর ফাঁকেই হচ্ছে আমি বিকালবেলায় রান্নাটা করছিলাম। বিকাল একটু সন্ধ্যার দিকে, তো সন্ধ্যার দিকে সবারই বাসায় যেহেতু ঠান্ডা কাশির সমস্যা চলছে, তো একটু চা করে নিলাম এই ফাঁকেই, মানে রেসিপি করতে করতেই এটা মানে <laughs> যখন আমি আসলে যখন কাজ করি তখন একবারে অনেকক্ষণই অনেক কাজই করে ফেলি, আর যখন কাজ করি না কিছু না একদম বিছানায় শুয়ে বসে থাকি। এই যে আব্বু আম্মুর জন্য চা নিচ্ছি, হচ্ছে তাদের হচ্ছে সুগার না এটাকে কি বলে, ওই যে যে ডায়াবেটিক্সের যে ইয়াটা খায় না, সেটা আমি এখন না মনে করতে পারছি না, জানি না ভয়েস দিতে গেলে আমি কথা খুঁজে পাই না, কি বলবো বুঝি না, এলোমেলো বলি, কি একটা আজীব সমস্যা। আর রান্নার জন্য হচ্ছে আমার গরম পানি লাগবে, সেজন্য আমি ফ্লাক্সে করে রাখছি। আবার তারপরে যে বেশি হয়ে গেছে দেখেন আবার ফেলাই দিলাম। তারপর মনে করলাম আচ্ছা আমি আবার কেন ফেলাইলাম, কারণ আমার তো গরম পানি আবার এমনিতেও লাগবে পরবর্তীতে, কারণ আব্বু সবাই গরম পানি খাচ্ছে, আব্বু আম্মু বিশেষ করে, তাদের জন্য ফ্লাক্সে আমি সবসময় গরম পানি করে রাখি। এই যে দেখেন রান্না করছিলাম, জমাই নাই, একটু পরপরই ধুইছি, তারপরে দেখেন একবার এখন কতগুলো হয়েছে।
এই যে সব আস্তে আস্তে করে পরিষ্কার করে নিচ্ছি। আমি জানি না আজকে আমি দুই তিনটা ভিডিওতে ভয়েস দিচ্ছি, এটা দিয়ে আমি দুই নাম্বার ভিডিও ভয়েস দিচ্ছি। আমি সবগুলোতে কথা কেন এলোমেলো বলছি আমি জানি না। একে তো কণ্ঠটা হয়ে গেছে হচ্ছে কেমন একটা অদ্ভুত শোনা যাচ্ছে, এমনিতেই আমার কাছে আমার ভিডিওতে আমার কণ্ঠ আমার কাছে অদ্ভুতই লাগে, আর এখন তো আরও ঠান্ডা লেগেছে, কীরকম একটা লাগছে। এই যে দেখেন আটা, যারা রুটি ইয়া করেন, আটাটা যখন নর্মাল পানি দিয়ে করেন সেদ্ধ করা ছাড়া, তখন এই আটার প্রথমে কি ঝামেলা যে হয় না। তারপরে সেটাই যে দেখলাম, এগুলো হচ্ছে ক্যামেরার পেছনে হয়, এগুলো তো আর এত দেখায় নেই। যে পাটায় বেটেছি আমি, পাটায় বাটছি, কিন্তু পাটা ধোয়া টোয়া তো আর ওখানে দেখাই নাই রেসিপিতে, এখন দেখালাম। এই যে দেখেন, মানে আমার ক্যামেরা কিন্তু অন ছিল, হ্যাঁ আমি দিচ্ছি, পড়ছেই না, সে উঠছেই না খুন্তিতে। এগুলো হচ্ছে ক্যামেরার পেছনের কাহিনী। তো সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম বোধহয় সবারই হয়, তাই না? আমার কিন্তু আজকে ভিডিওটা করতে, ভয়েস দিতে মজাই লাগলো, যদিও আবল তাবল বললাম, তারপর আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই।